বাবা আপনি খুশি হয়ে আমারে যা
আপনি যা খাবেন তাই খাওয়াবো। ধরো এটা ধরো।
ঠিক আছে।
কি খাবেন আপনি?
কি খাইবেন?
দর্শক, আজকের আমরা অসহায় একটা মাকে খাওয়াবো। কি খাবেন আপনি?
মাংস দেয় খাওয়ান দে,
মাংস খাবেন? আপনি যা খান সমস্যা নেই, মাংস দেন, ভাত আর মাংস দেন।
মোরগ পোলাও খাইবেন না খিচুড়ি খাইবেন না সাদা ভাত খাইবেন, কোনটা?
সাদা ভাতের সাথে মাংস খাবেন?
মোরগ পোলাও
মোরগ পোলাও আছে, মাংস দিয়ে আছে, মাংস দিয়ে ভাত খাবেন?
দেও দেও।
মাংস দিয়ে ভাত দিবেন।
আচ্ছা দেন
হ্যাঁ হ্যাঁ, গরুর মাংস।
দেন।
দর্শক, আজকের আমরা একটু ওনাকে খাওয়াতে চাচ্ছি। উনি আর কি ক্ষুধার্ত, রোডে বসে বলছে উনি কিছু খাবে, তার জন্য ওনাকে কিছু না দিয়ে আমরা খাওয়াতে চাচ্ছি। তাই দেখি উনি কি কি খায়, গরুর মাংস আর ভাত। আপনারা প্রিয় বন্ধুগণ একটু ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিন, যাতে আমরা এরকম অসহায়ের পাশে দাঁড়াতে পারি প্রতিনিয়ত। আপনারা একটু প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দেন, যাতে আমরা ভালো কাজ করতে পারি। আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু এটা বিভিন্ন জায়গায় পৌঁছবে এবং বিভিন্ন ভালো কাজ করতে পারবো আমরা।
তোমরা বাচ্চা থাকো, আল্লাহ তোমারে কি ধন দিছে, আরো ধন দোক, আরো বড় ধরনের যাতে চাকরি পাও আল্লাহ যাতে।
আল্লাহ যদি আমাকে ওইরকম সমস্যা হয় সেটাই করে যেন কাজ করে দেবে।
আমার স্বামীও নাই, পুতো নাই, দুইটা দিবে দেখ।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট থানা।
ময়মনসিংহ।
হ্যাঁ, না আমার ছেলে নাই।
ছেলে মেয়ে নাই? মেয়ে আছে, বিয়া দিচ্ছেন?
হ্যাঁ দুইটা মেয়ে আছে। হ্যাঁ দুটাই বিয়া দিছি। এর এক সিডি কাজ করছি।
তা আপনারা দেখেন না মেয়েরা একটু,
হ্যাঁ ঘরে সংসার চলে না, দুনো মেয়ে বাসা বাড়ি কাজ করে।
এটা ওনার ছেলে নেই, দুটো মেয়ে, ওনার সঙ্গে তাদের সংসারই চলে না নাকি?
একটা তো স্বামী মারা গেছে, এই রিক্সা চালাইবার যায় শুধু মেয়েটা 7 মাসের বাচ্চা বেড়ে থুইয়া মারা গেছে। এখন বাচ্চার বয়স 2 বছর, এক সিডি কাম করে। বাচ্চাটা বাপের লেগে শিক্ষা করে, বাবা একটা জিনিস খাইবার লেগে শিক্ষা করে।
এখানে থাকেন কোন জায়গা?
এই যে এখানে এই যে সোহাগ্য বাসায় খাই এই মুড়ে।
আর কিছু খাবেন?
না না
হ্যাঁ, আর যদি কিছু খান বলেন।
আর কিচ্ছু লাগতো না, না না আর কিছুই খাইতাম না বাবা, না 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 বাবা না না।
ঠান্ডা কিছু খাবেন? আরসি টারসি মাছ খাবেন? আচ্ছা, মাছ দিই এক পিস, এক পিস মাছ দিই। খান, আস্তে আস্তে খান। ডাল আছে না ভাইয়া? একটু ডাল দেন, ডাল দেন।
আল্লাহ এই বাতের লিগে বাবা শরীরটা কাঁপতাছে, আমি খাইয়া তোমার জন্য গোসল কইরা নামাজ কইরা দোয়া করবো বাবা।
দেখেন উনি ভাতের জন্য আর কি খাবারের জন্য খুবই করছে, আকুতি করছে। তা আমরা এ ধরনের মানুষ খুঁজে খুঁজে বের করতে আছি। আপনারা ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, তাহলে আমরা এই ভালো কাজ করতে পারবো, আগ্রহ জাগবে আমাদের মাঝে যদি আপনারা ভিডিওগুলো শেয়ার করেন, সবার কাছে পৌঁছে।
তা খান আপনি, ঠিক আছে?
আচ্ছা বাবা,
খান, আবার যদি পরবর্তীতে দেখা হয় আমরা ই করবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, যাও বাবা।
ওকে, ঠিক আছে। বিল হয়েছে কত ভাইয়া? হ্যালো, বিল হয়েছে কত? এই সেটা আসুন,
একটু লবণ। কত?
310।
বাবা, এই 310 টাকা যদি তুমি আমারে দিতে, আমি চাইল বাইল কিনে খাইতাম।
খান খান, আপনি খান, সমস্যা নেই, আপনি খান খান একদিন।
চাইল ডাল তো সবসময় খায়, খাইতে ইচ্ছে করে না।
এই টাকাটা রাখেন, খান আপনার সমস্যা নাই। চলো দাঁড়াও, নেন এই 100 টাকা নেন, এইটা দিয়ে অন্য কিছু কিনে টিনে নিয়েন, ঠিক আছে, বাসার জন্য।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তোমরা আমার সন্তানের মতো না, আমি তো আচ্ছা।
তো ঠিক আছে, ভালো থাকে না? ওকে ওকে, দোয়া করেন আমাদের জন্য। ওকে, রাখি, আসসালামু আলাইকুম।